এই মেয়েটি যখনই গাড়িতে ভ্রমণ করে তখনই তার বমি হতে থাকে এবং প্রথমে সে ভাবে যে হয়তো তার বাবা খারাপ গাড়ি চালায়, কিন্তু স্কুল বাসেও তার কার সিকনেস হতে থাকে। তাই সে সেইটাকে থামানোর জন্য ট্রাক্টর এবং সাইকেলও চালানোর চেষ্টা করে, এমনকি সে গরুর উপরে চড়ে স্কুলে যায়, কিন্তু প্রত্যেকবার তার বমি হতে থাকে। তাই তার বাবা মা তাকে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু পরীক্ষার পর রিপোর্টে সবকিছুই স্বাভাবিক আসে। তাই আর কোনো উপায় না থাকায় তাকে প্রতিদিন হেঁটে স্কুলে যেতে হয়। তারপর আট বছর কেটে যায় এবং মেয়েটি হাই স্কুলে উঠে যায়, কিন্তু লম্বা দূরত্বের কারণে সে প্রতিদিন ভোর তিনটায় ওঠে এবং স্কুলে পৌঁছাতে তার চার ঘন্টা সময় লাগে এবং ক্লান্ত থাকায় সে প্রতিদিন স্কুলের টেবিলে ঘুমিয়ে পড়ত। তারপর টিচার তাকে অফিসে ডাকে এবং তাকে দ্রুত ঘুমানোর এবং জেগে ওঠার পরামর্শ দেয়, কিন্তু যখন টিচার জানতে পারে যে মেয়েটি প্রতিদিন চার ঘন্টা হেঁটে স্কুলে আসে তখন সে অবাক হয়ে যায় এবং টিচার ভাবে যে অ্যানার পরিবারের কাছে হয়তো বাস ভাড়া দেওয়ার কোনো টাকা নেই, তাই সে অ্যানা নামের মেয়েটির বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু যখন সে অর্ধেক রাস্তায় পৌঁছায় তখন সে আর হাঁটতে পারে না। বন্ধুরা, পার্ট টু দেখার জন্য এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।